ম্যা বা ও ওয়াও, জিঞ্জু কই রে, জিঞ্জু কই, জিঞ্জু কই রে? দেখা জিঞ্জুর পা, পায়ের মধ্যে ময়লা। হুম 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 এই যে পায়ের মধ্যে ময়লা, জিঞ্জুর ময়লা, এই যে বারিন্দা গেছত কেটে, এই যে ময়লা, এই যে তোর পায়ের মধ্যে ময়লা।
বারান্দায় গেছো যা।
আবার
জিঞ্জু, তোমার কি ঘুম আসতেছে?
হুম, তোর তো কাম নাই কাজ নাই, তুই অনুপমাকে।
সে এখন আদর নিচ্ছে তোমার কাছ থেকে।
ও
সে তো এইভাবে থাকার মানুষ না। হুম, দেখি হাত ছাড়ো একটু, তার সুন্দর করে ভিডিও করে।
হুম,
ও মা গো, ও এমন করো না, ওরে ওর মতো থাকতে দাও। ও এমন। কি কি বাবা, ও কি করতেছো? পেট ব্যথা করে তোমার?
আর না কিছু তার নাই, তার এদের আর আদর করলে এদের ইয়া
তাহলে তাহলে হুম, এখন আদর নিতেছে না, ইহ মুচড়া মুচড়ি করতেছে
মোচড়ামুচড়ি করতেছে, এমনি মোচড়ামুচড়ি করতেছে, ইয়া লেগে তুমি জানো কিছু
এমন করে কে? বউ লাগবে না? সুন্দর বাবা, এটা সুন্দর ছেলে, সুন্দর ছেলে একদম।
ময়লা খাওয়া নেই।
আচ্ছা, সে নিজেকে পরিষ্কার করতেছে। কি সুন্দর করে। এটা কি
হুম
কিভাবে শুইছে দেখো।
হুম, এটা বুঝতে ভিডিও করা যায়,
হুম, ভিডিও করলে সে পছন্দ করে না, সে আপন মনে থাকতে চায়। আদর করে ওরা। নিসা তো ওর ভিডিও দিতে মানা করে, দিতে দেয় না। ওর ধারণা ভিডিও দিলে জিঞ্জুর অসুখ হয়, ইউটিউবে ভিডিও ছাড়লেই ওর নাকি অসুখ হয়।
এর শুকিয়ে দিলে আবার ভালো হয়ে যাবে।
এটা তো লক্ষ্মী ছেলে, একে আমরা কত ভালোবাসি, কত আদর করি, ও জানে না।
হুম,
হ্যাঁ, তুমি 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 জানো বাবা, যায় না, যায় না, শেষ, এটা আদর নেওয়া শেষ। এই যে ক্ষণস্থায়ী আদর, ক্ষণস্থায়ী। এমন করো না, এমন করো না।
কম্বলের নিচে ঢুকো। এসে।